হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরএন ফার্নিচার থেকে আমি মামুন আজকে চলে এসেছি আপনাদের সামনে নিয়ে। দেখতে পাচ্ছেন আমার দুই পাশে ডাইনিং টেবিল আসে। এই শীতের মধ্যে অনেকেই চিন্তা ভাবনা করেন যে বাসাতে যদি একটি ডাইনিং টেবিল থাকে তাহলে অনেক ভালো হতো। এই জন্য তাদের জন্য আরএন ফার্নিচার নিয়ে এসেছে কয়েকটি ডিজাইনের ডাইনিং টেবিল। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম আমি যে ডাইনিং টেবিলটা দেখাবো, এই ডাইনিং টেবিলটা হচ্ছে ছোট ফ্যামিলির জন্য, যারা ছোট ফ্যামিলিতে 3 থেকে 4 জন লোক আছে অথবা 2 থেকে 3 জন লোক আছে তাদের জন্য। এটা হচ্ছে ক্যানাডিয়ান উক ভিনিয়ারের তৈরি ফুল টপ ডাইনিং টেবিল। এখানে দেখেন চেয়ারটা দেখেন কত মজবুত এবং চেয়ারের নিচে কাজ করা আছে, ডিজাইন করা আছে। এটা সম্পূর্ণ 1 ইঞ্চি ক্যানাডিয়ান উক ভিনিয়ার বোর্ড দিয়ে চেয়ারের সাইডগুলো করা হয়েছে। হ্যাঁ, চেয়ারের সাইডগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এরপরে আমি যেটা দেখাবো এটা হচ্ছে ফুল টপ ডাইনিং টেবিল এবং 10 মিলি গ্লাস ইউজ করা হয়েছে। এটার প্রাইস আসবে হচ্ছে 4 চেয়ারের অনলি মাত্র 24,900 টাকা এবং 6 চেয়ারের দাম আসবে 33,900 টাকা। 33,900 টাকা আসবে 6 চেয়ারের। এরপরে আমি আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের 6 চেয়ারের ডাইনিং টেবিল। এই যে চেয়ারগুলো দেখেন, যাদের বাসাতে লোক সংখ্যা বেশি অথবা ম্যান পাওয়ার বেশি থাকে তাদের জন্য খুবই সুন্দর একটি ডিজাইন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা হচ্ছে তেঁতুল বিচি ডিপ কালারের একটি ডাইনিং টেবিল। এটা বর্তমান প্রাইস হচ্ছে 21,900 টাকা। 21,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন। 20,900 টাকায় পেয়ে যাচ্ছেন 6 চেয়ারের ডাইনিং টেবিল মালয়েশিয়ান প্রসেসিং উডের। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা অবশ্য ডেলিভারি চলে যাবে, আজকে ডেলিভারি যাবে। ডেলিভারির আগ মুহূর্তে আমি এটা ডিসপ্লেতে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুব সুন্দর ডিজাইনের। এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের। হ্যাঁ, এই যে চেয়ারগুলো দেখেন, চেয়ারগুলো অনেক মজবুত এবং শক্তিশালী। আর আমাদের যে গ্লাসগুলো ইউজ করা হয়েছে এটা হচ্ছে 10 মিলি গ্লাস। এর উপর দেখে যদি কেউ আপনি যদি হেঁটেও যান তারপরেও এটা ভাঙবে না ইনশাআল্লাহ। আর একটা বিষয় হচ্ছে এটার প্রাইসও থাকবে হচ্ছে 21,900 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি মাত্র 20,900 টাকা হলে আপনারা নিতে পারবেন। এরপরে <clears throat> যারা মালয়েশিয়ান প্রসেসিং উডের ডাইনিং টেবিল নিতে চান কম বাজেটের মধ্যে, এটা হচ্ছে 4 চেয়ারের দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটার বর্তমান প্রাইস 16,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 1,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 15,900 টাকায় নিতে পারবেন আপনারা ডাইনিং টেবিল। 4 চেয়ারের ডাইনিং টেবিল অনলি মাত্র 15,000 টাকায় নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে মিরপুর কাজীপাড়া কেন্দ্রীয় মসজিদের পাশে, আকন্দবাড়ি রোড। এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের ঠিকানায় আসতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমোতে আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। এবং বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা জেলা সদর পর্যন্ত সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এই ডাইনিংগুলো ডেলিভারি দেওয়া হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিও।